আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কিছু কথা বলবো, সেটা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাত। আমাদের মাঝে এই বিষয়ে রয়েছে প্রচুর ভুল ধারণা এবং বিতর্ক। তাই অধিকাংশ সাধারণ মানুষ আমরা জানি না যে প্রকৃত আহলে সুন্নাহ ওয়াল জামাত কারা। তাই এই বিষয়ে একটি স্বচ্ছ ধারণা আপনাদের সামনে পেশ করবো ইনশাল্লাহ। প্রথমেই বলে রাখি যে ভারতীয় উপমহাদেশের মতো ধর্মীয় ক্ষেত্রে এত বিশৃঙ্খলা পৃথিবীর অন্য কোথাও আপনি দেখতে পাবেন না। বিশেষ করে একই মাযহাবের অনুসারী হওয়া সত্ত্বেও ধর্মীয় ক্ষেত্রে এত বিভক্তি এবং বিরোধ পৃথিবীর অন্য কোথাও আপনি দেখবেন না। আরব বিশ্বের অধিকাংশ মানুষ শাফি, মালিকি এবং ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির মাযহাব অনুসরণ করে। একই মাযহাবের অনুসারীদের ক্ষেত্রে এত বিতর্ক আপনি সেখানে দেখবেন না। হ্যাঁ, বাতিল ফেরকাগুলোর হিসাব ভিন্ন, যেমন খারেজি, রাফিজি, শিয়া, মোতাজিলা, মুরজিয়া, জাবিরিয়া, কাদেরিয়া ইত্যাদি যে বাতিল ফেরকাগুলো, তারা ব্যতীত একই মাযহাবের অনুসারীদের ক্ষেত্রে আপনি এত বিতর্ক অন্য কোথাও দেখবেন না। আর আপনারা যদি ইতিহাস ভালো করে পর্যালোচনা করেন, সেখানে দেখবেন ভারতীয় উপমহাদেশে মুসলমানদের মাঝে বিভক্তির সূচনা তীব্র আকার ধারণ করেছে ব্রিটিশরা এদেশে আসার পরে, অর্থাৎ 1757 সালের পরে ভারতীয় উপমহাদেশে মুসলমানদের বিভক্তি তীব্র আকার ধারণ করে। ব্রিটিশরা সংখ্যায় ছিল অল্প এবং তারা এই বিশাল সাম্রাজ্য পরিচালনা করার জন্য তারা যে নীতিটা ফলো করত সেটা হলো ডিভাইড অ্যান্ড রুল, অর্থাৎ ভাগ করে দাও, শাসন করো। রাজনৈতিক ক্ষেত্রেও তারা মানুষকে অসংখ্য দলে দলে বিভক্ত করে রাখত এবং ধর্মীয় ক্ষেত্রেও তারা মানুষকে বিভক্তি তৈরি করে রাখত। ধর্মীয় ক্ষেত্রে বিভক্তি তৈরি করার জন্য তারা টাকা দিয়ে, সম্পদ দিয়ে, অর্থ দিয়ে গোলাম আহমদ কাদিয়ানিকে দিয়ে নবী দাঁড় করায়, তাকে দিয়ে নবী দাবি করায় এবং একটা ইসলামিক দলের বিরুদ্ধে অন্য একটি ইসলামিক দলকে লেলিয়ে দেয়। ভারতীয় উপমহাদেশে হানাফি মাযহাবের অনুসারীরা চারটি ভাগে বিভক্ত। এক নম্বরে হচ্ছে সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি সুন্নি জামাত, দুই নম্বরে হচ্ছে আল্লামা কাসিম নানুতুবি দেওবন্দ, আল্লামা আশরাফ আলী থানবী, আল্লামা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি, এদের যে সংগঠন অর্থাৎ দেওবন্দ। তিন নম্বরে হচ্ছে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তাবলিগ জামাত, চতুর্থ নম্বরে হচ্ছে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি জামাত ইসলামী। এই চারটি দলে ভারতীয় উপমহাদেশের হানাফিরা বিভক্ত।
এদের বাহিরে আরেকটি দল রয়েছে যাদেরকে সালাফি মানহাজ বলা হয়, আহলে হাদিস বলা হয়, গায়রে মুকাল্লিদিন বলা হয়, অর্থাৎ যারা কোনো নির্দিষ্ট মাযহাবের অনুসরণ করে না, যারা কোনো নির্দিষ্ট মাযহাবের অনুসরণ করে না। তাহলে মাযহাব অনুসারীদের হচ্ছে চারটি দল, আর গায়রে মুকাল্লিদিন বা সালাফি মানহাজ একটি দল। এই একই মাযহাবের অনুসারী হওয়া সত্ত্বেও আমাদের ভিতরে এক দল আরেক দলের সম্পর্ক হচ্ছে দাও কদুর সম্পর্ক, আপনার সাপ বেজির সম্পর্ক বলতে পারেন, অর্থাৎ এক দলের সাথে আরেক দলের সম্পর্ক মোটেই ভালো না। আর এই যে ধর্মীয় ক্ষেত্রে এই সংকট এবং এই দলাদলির তীব্র আকার ধারণ করেছে ব্রিটিশরা এই দেশে আসার পরে, কারণ তাদের শাসনের মূল নীতি হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করে দাও, শাসন করো। আপনি এই বিতর্কগুলোর অধিকাংশ বিতর্কগুলো দেখতে পাবেন সামান্য ছোটোখাটো ইখতিলাফি মাসালাগুলোকে নিয়ে কেন্দ্র করে তাদের মাঝে এই বিতর্ক সৃষ্টি হয়েছে। এখন আমি বলবো আহলে সুন্নাহ ওয়াল জামা। আর এই প্রতিটি দলই নিজেদেরকে আহলে সুন্নাহ ওয়াল জামা বলে দাবি করে। এখন নিজেদেরকে আহলে সুন্নাহ ওয়াল জামা দাবি করার কারণ কি? এর পিছনে একটি কারণ রয়েছে। এর কারণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি একমাত্র নাজাতপ্রাপ্ত দলই হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামা। ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাহ অতাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লা কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতু ওয়াহিদা ক্বালু ওয়া মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবিহি। হাদিসের বাংলা অনুবাদ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বনি ইসরাইলরা 73টি দলে বিভক্ত, 72টি দলে বিভক্ত হয়েছে, আমার উম্মাহ বিভক্ত হবে 73 দলে, প্রতিটি দলই জাহান্নামে যাবে একটি দল ব্যতীত। সেটা হচ্ছে কারা? মা আনা আলাইহি, অর্থাৎ আহলে সুন্নাহ ওয়া আসহাবিহি এবং সাহাবায়ে কেরামদের জামাত, অর্থাৎ আহলে সুন্নাহ ওয়াল জামাত। এখানে আরেকটি বিষয় রয়েছে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মত 73 দলে বিভক্ত হবে। আর আমরা জানি, আমরা কোরআন এবং সুন্নাহ থেকে জানতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা হবে তারা জীবনে কখনো না কখনো তাদের শাস্তি ভোগ করার পরে তারা অবশ্যই কোথায় যাবে? জান্নাতে যাবে। হ্যাঁ, এখানে আহলে সুন্নাহ ওয়াল জামাত হচ্ছে ডাইরেক্ট নাজাতপ্রাপ্ত দল, যাদের জন্য কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, তারা ডাইরেক্ট নাজাতপ্রাপ্ত দল। এখন এই ডাইরেক্ট নাজাতপ্রাপ্ত দল কারা? প্রতিটি দলই তো নিজেদেরকে আহলে সুন্নাহ ওয়াল জামাত বলে দাবি করে। এখন আমরা জানবো আহলে সুন্নাহ ওয়াল জামাতের ব্যাখ্যাটা আমরা জানবো। আহাল শব্দটি এক বচন, যার আবিধানিক অর্থ হচ্ছে মালিক, অধিকারী, ওয়ালা ইত্যাদি। আর সুন্নাহ শব্দটি এক বচন বহুবচন হচ্ছে সুনান, যার আবিধানিক অর্থ হচ্ছে নীতি, কর্মপদ্ধতি, কাজ। আর জামা হচ্ছে সাহাবা ইকরামদের দল। তাহলে আহলে সুন্নাহ ওয়াল জামা মানে কি? আহলে সুন্নাহ ওয়াল জামা হচ্ছে যারা জীবনের প্রতিটি ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা ইকরামদের সুন্নাহকে ফলো করে, অনুসরণ করে, তারাই হচ্ছে প্রকৃত আহলে সুন্নাহ ওয়াল জামা। যারা জীবনের প্রতিটি কাজকর্ম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা ইকরামদের সুন্নাহ মোতাবেক করে, তারাই হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত।
এখন বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশের এই দলগুলোর কথা বলি। ভারতীয় উপমহাদেশের যে চারটি হানাফি মাযহাব এবং গায়রে মুকাল্লিদিন সহ পাঁচটি দল, অর্থাৎ এই আল্লামা সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি সুন্নি জামাত, আল্লামা কাসিম নানুতুবি দেওবন্দ, আল্লামা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তাবলিগ জামাত এবং আল্লামা মওদুদী রহমতুল্লাহ আলাইহির জামাত ইসলামী, আর হচ্ছে সালাফি মানহাজ বা গায়রে মুকাল্লিদিন। এই পাঁচটি দলই বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশের, এরা সবাই আহলে সুন্নাহ জামাতের অন্তর্ভুক্ত। হ্যাঁ, এর ভিতরে কথা আছে, যারা স্পষ্ট শিরিক এবং বেদাত করে তারা ব্যতীত, স্পষ্ট শিরিকে যারা লিপ্ত তাদেরকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত করতে কখনোই পারি না। যারা কবরে সিজদা করে, পীরের পায়ে সিজদা করে, আল্লাহ ব্যতীত অন্য কাউকে আলিমুল গায়েব মনে করে, আল্লাহ ব্যতীত অন্য কারো নিকট আধ্যাত্মিকতার ক্ষেত্রে সাহায্য প্রার্থনা করে, সাহায্য কামনা করে, এটা কখনো আহলে সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হতে পারে না। যারা ওয়াহদাতুল উজুদ এর মতো কুফুরি আকীদা যারা বিশ্বাস করে তারাও আহলে সুন্নাতুল জামাতের অন্তর্ভুক্ত হতে পারে না। আহলে সুন্নাতুল জামাতের অন্তর্ভুক্ত কারা? যারা জীবনের প্রতিটি ক্ষেত্রে কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করে, ফলো করে, তারাই হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাত। আমাদের দেশের একটা শ্রেণীর লোক যারা কোরআন হাদিসকে মোটেই প্রাধান্য দেয় না, তারা ব্যক্তির কথা, তাদের পূর্বসূরিদের কথাকে প্রাধান্য দিবে, নিজের মন গড়া চলবে আর নিজেদেরকে আহলে সুন্নাহ ওয়াল জামাত বলে দাবি করবে, এটা কখনই হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন খুব ভালো করেই জানেন যে ঈমান আনার পরে অধিকাংশ মানুষগুলো শিরিকের সাথে লিপ্ত হবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা ইউনুসের ভিতরে বলেছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়াহুম মুশরিকুন, যে তোমাদের ভিতরে ঈমান আনার পরে অধিকাংশ মানুষগুলো শিরিক করে থাকে, মুশরিক হয়ে থাকে, শিরিক করে থাকে। এজন্য আপনি যদি প্রকৃত আহলে সুন্নাহ ওয়াল জামাত হতে চান তাহলে অবশ্যই আপনাকে শিরিক থেকে বেঁচে থাকতে হবে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করতে হবে। যে যত বেশি কোরআন এবং সুন্নাহর অনুসরণ করবে, যে যত বেশি কোরআন এবং সুন্নাহর কাছাকাছি আসবে, সে তত বেশি আহলে সুন্নাহ ওয়াল জামাত। আহলে সুন্নাহ নাম দিয়ে দিলাম, আহলে সুন্নাহ ওয়াল জামাত হয়ে গেলাম, এটা হতে পারে না। আর আমাদের সমস্যা হলো আমরা একদল আরেক দলকে কীভাবে ইসলাম থেকে খারিজ করব সেই নিয়ে ব্যস্ত হয়ে থাকি। বিভ্রান্তি দলগুলোর একটি অন্যতম বৈশিষ্ট্য হলো, আপনারা মনে রাখবেন এটা, যে বিভ্রান্তি দলগুলোর একটি অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো তারা অন্যকে ইহুদি খ্রিস্টানদের দালাল বলবে, নিজেদেরকে ছাড়া অন্য কাউকে আহলে সুন্নাতুল জামাত মনে করবে না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই 72 দলের কথা বলেছেন তাদের অধিকাংশ শিয়া, খারেজি, রাফিজি, মুতাজিলা, মুরজিয়া, জাবিরিয়া, কাদিরি, এদের ভিতরে আবার অসংখ্য গ্রুপ রয়েছে, দল রয়েছে। হ্যাঁ, আমাদের ভিতরে ওই পাক ভারত উপমহাদেশেও একটি বিশাল অংশ, অনেক মানুষ স্পষ্ট শিরিকি এবং কুফুরির ভিতরে নিমজ্জিত। সেটা তার ব্যক্তি আমল হিসেবে এই গণ্য হবে। কিন্তু আমি একটা দল করি, আমি তাবলিগ করি বা আমি সারসিনা, চরমোনাই, জামাত ইসলাম যাই করি না কেন, আমি আমার দল করি, তাই বলে অন্য দলকে আমি আহলে সুন্নাতুল, বৃহত্তর গোষ্ঠীকে আমি আহলে সুন্নাত জামাতের বাহিরে নিয়ে যাব, এটা হতে পারে না। একটা দলের ভিতরে অসংখ্য ভালো এবং খারাপ মানুষের মিশ্রণ মিলিয়ে একটা দল হয়ে থাকে।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রকৃত আহলে সুন্নাহ ওয়াল জামার অনুসারী হয়ে আমরা চলতে পারি, থাকতে পারি, নাজাত পেতে পারি, সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।